এক ছিল ছোট্ট এক পরী, নাম তার তুলিকা। সে ছিল রংপিয়াসী। তার ডানার এক পাশে ছিল লাল, অন্য পাশে নীল। সকালে সূর্যের আলো পড়লে তার ডানাগুলো রংধনুর মতো ঝলমল করত। তুলিকা থাকত মেঘের ওপরে এক আশ্চর্য জায়গায়, রংপুরী রাজ্য। এই রাজ্যে সবকিছু ছিল রঙিন, ফুল, নদী, ঘাস, এমনকি পাখিদের গানও রঙিন মনে হতো। এখানে অনেক পরী থাকত, আর তারা সবাই ছিল এক একটা রঙের দায়িত্বে। কেউ নীল আকাশ রং করত, কেউ ফুলে দিত হলুদ, কেউ নদীতে ঢালত রূপালি আলো। তুলিকার কাজ ছিল রং তৈরি করা। সে রং বানিয়ে দিত বাকিদের। তবে একদিন ঘটে এক অদ্ভুত ঘটনা। সকালবেলা তুলিকা ঘুম থেকে উঠে দেখে সবকিছু ধূসর। আকাশ, নদী, গাছ, ফুল, সব রং যেন উধাও। পরীদের ডানা পর্যন্ত রংহীন। রাজ্যে হইচই পড়ে যায়। রাজা ইন্দ্রলোচন ঘোড়ায় চড়ে এলেন। তিনি বললেন, এটা নিশ্চিত, আমাদের রাজ্যের রং চুরি হয়ে গেছে। কেউ না কেউ আমাদের রং চুরি করেছে। তুলিকা, তুমি তো রং বানাও, তুমি কি কিছু বুঝতে পারছ? তুলিকার মাথায় ঘুরছিল নানা প্রশ্ন। সে জানত, রং বানাতে যে রংবীজ লাগে, সেটা রংগাছের ফল থেকে তৈরি হয়। সে দৌড়ে যায় রংবাগানে। গিয়ে দেখে সব রংগাছ কাঁঠালের মতো শুকিয়ে গেছে। কোথাও একটাও রংবীজ নেই। রাজার অনুমতি নিয়ে তুলিকা একা বেরিয়ে পড়ে রং খুঁজতে। সঙ্গে নেয় তার প্রিয় পাখি রেঙা, যে কথা বলতে পারে। রেঙা ছিল একটু দুর্বিনীত, কিন্তু খুব চালাক। তাদের প্রথম গন্তব্য ছিল ধোঁয়াশা জঙ্গল, যেখানে বলা হয় এক সময়ের বিদ্রোহী পরী কালোকোনা বাস করে। সে একদিন রংপ্রীতি হারিয়ে অন্ধকারের বন্ধু হয়ে গিয়েছিল। তুলিকা ও রেঙা পৌঁছায় কালোকোনার গুহায়। ভেতরে এক ভয়ানক হাওয়া, আর অন্ধকারে চোখে কিছুই দেখা যায় না। হঠাৎ গুহার একদম ভেতর থেকে একটা কণ্ঠস্বর শোনা যায়, তুমি কি আমার রং নিতে এসেছ, তুলিকা? তুলিকা কাঁপতে কাঁপতে বলে, না, আমি আমাদের রাজ্যের রং খুঁজছি। তুমি কি নিয়েছ? কালোকোনা নিঃশ্বাস ফেলল, না, আমি আর রং চাই না। রংহীন পৃথিবীর শান্তি আমি ভালোবাসি। তবে কেউ একজন তোমার তৈরি রংবীজ চুরি করে নিয়ে গিয়েছে, সে এখন থাকে রংছা উপত্যকায়। ওই জায়গাটা ছিল এক রহস্যময় স্থান, যেখানে আলো আধারি খেলা করে। কেউ বলে ওখানে এক নতুন পরী এসেছে, নাম ছায়াময়ী। তার জন্ম হয়েছিল একটা অপূর্ণ রংবীজ থেকে। সে সবসময় মনে করত, তাকে কেউ ভালোবাসে না, কারণ তার ডানার রং অসম্পূর্ণ। তাই সে চায় সবাই হোক রংহীন। তুলিকা সেখানে পৌঁছে দেখে উপত্যকার মধ্যে এক বিশাল কাচের ঘর। ভিতরে ছায়াময়ী বসে আছে, আর তার চারপাশে হাজার রংবীজ ভাসছে। সে হেসে বলে, তোমরা সবাই রং নিয়ে গর্ব করো, অথচ আমায় একটা পুরো রংবীজ পর্যন্ত দাওনি। তুলিকা কিছুক্ষণ চুপ করে থেকে বলে, তুমি যদি চাই, আমি তোমার জন্য সবচেয়ে সুন্দর রং বানিয়ে দেব, তোমার নিজের রং।
শুধু দয়া করে আমাদের রং ফেরত দাও। ছায়াময়ীর চোখ ভিজে ওঠে। সে ভাবে কিছুক্ষণ, তারপর একটা ছোট্ট কৌটো বের করে দেয়। এখানে সব রং জমা আছে, কিন্তু তুমি আমাকে সত্যিই